அல்லாவால எல்லாம் ஒரு நொடியில செய்ய முடியும், கடவுளால எல்லாம் படைக்க முடியும் அப்படின்னும் போது மக்களை படைக்கிறதுக்கு மட்டும் ஏன் ஆறு நாள் ஆனது? ஆஹ் உ- உலகத்தை படைக்கவும் மக்களை படைக்கிறதுக்கும் ஆறு நாள் ஆனது சொல்றாங்க. அதனால அது என்னன்னு தெரிஞ்சுக்கணும்.
আসসালামু আলাইকুম ভাই, তার প্রশ্নটি হল, যদি সর্বশক্তিমান আল্লাহ যে কোনো কিছুই তৈরি করতে পারেন, কেন তার সমস্ত পৃথিবী তৈরি করতে ছয় দিন লাগলো?
বোন প্রশ্ন করলেন যে আল্লাহ যদি যে কোনো কিছু সৃষ্টি করতে পারেন তাহলে কেন ছয় দিন সময় নিলেন? বোন, আল্লাহ যদি চাইতেন একদিনে সৃষ্টি করতে পারতেন, তখন আপনি বলতেন যে কেন একদিনে তৈরি করেছেন, ছয় দিনে কেন নয়? কারণ আল্লাহ ছয় দিনে এটা বানাতে চেয়েছেন। কোরআন বলে যে আল্লাহ যা ইচ্ছা করেন তাই সৃষ্টি করতে পারেন। অনেক আয়াতে আছে, আল্লাহ বলেন কোরআনে সূরা আলে ইমরান অধ্যায় তিন আয়াত নম্বর উনষাট,
ইন্না মাসালা ঈসা ইনদাল্লাহি কামাসালি আদম খালাকা মিন তুরাব সুম্মা ক্বালা লাহু কুন ফায়াকুন।
আল্লাহ আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন যেমন তিনি যীশু খ্রিস্টকে সৃষ্টি করেছেন, সৃষ্টি করেছেন ধুলো থেকে। তিনি বলেন হও আর তা হয়ে যায়। তো আল্লাহ যখন কিছু সৃষ্টি করতে চান তিনি বলেন হও আর হয়ে যায়। তিনি ইচ্ছে করলেই এটা হয়ে যায়। আল্লাহ যদি ইচ্ছে করেন আপনি নয় মাস পরে জন্মাবেন, তাহলে আপনি নয় মাস পরে জন্ম নেবেন। আল্লাহ যদি চান এক সেকেন্ডে, তাহলে মাত্র এক সেকেন্ডেই। তো আল্লাহ চাইলেন যে তিনি কোনো কিছু ছয় দিনে সৃষ্টি করবেন, তাই তিনি করলেন। এমন না যে আল্লাহ একদিনে করতে পারতেন না, একদিন কেন এক সেকেন্ডেও তিনি করতে পারতেন। আল্লাহ চেয়েছেন এটা ছয় দিনে বানাতে, সেজন্য ছয় দিনে হয়েছে। তো আল্লাহ যাই চান তিনি শুধু বলেন কুন ফায়াকুন, হও আর এটা হয়ে যায়। এই সৃষ্টি জগতে তিনি বলেন হও আর হয়ে গেল। তবে আল্লাহ এটা ছয় দিনে বানাতে চেয়েছিলেন, সেজন্য ছয় দিনে হয়েছে। এমন না যে তিনি এর চেয়ে কম বা বেশি সময় বানাতে পারতেন না, এটাই তিনি চেয়েছিলেন। আর আল্লাহ যা ইচ্ছা করেন তাই হয়ে যায় সহজে। আশা করি উত্তরটা পেয়েছেন। এক ভাইয়ের কাছ থেকে একটা অনুরোধ এসেছে যে যারা ইসলাম গ্রহণ করেছেন, আমরা অনুষ্ঠানটা শেষ করার আগে এক ভাই নেলসন নেলসন ম্যান্ডেলা তিনি গ্রহণ করেছেন ইসলাম। আমি তার হাতে কোরআনের একটি অনুবাদ তুলে দিতে চাই। আমি স্বেচ্ছাসেবক বোনদের অনুরোধ করবো তার হাতে একটি কোরআনের অনুবাদ তুলে দিতে, যে মহিলা ইসলাম গ্রহণ করেছেন। নেলসন ম্যান্ডেলাকে অনুরোধ করবো, তিনি কি আছেন? নেলসন ম্যান্ডেলা কি এখানে আছেন? হ্যাঁ, অনুরোধ করছি মঞ্চে আসার জন্য যাতে আমি আপনাকে কোরআনের অনুবাদ দিতে পারি।
I've seen many of your success I was interested in meeting. It was a great opportunity for me. Thank you. Yeah, sure. English. Yeah, thank you. Nice to meet you.
আমি আরো অনুরোধ করছি, কয়েকজন বোন ইসলাম গ্রহণ করেছেন, আমি চাইবো যে আমাদের মহিলা স্বেচ্ছাসেবকেরা কোরআনের অনুবাদ তাদের হাতে একটি করে তুলে দেবেন। ওয়াখির দোয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।